এসব ঘটনা শুনে তো মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তো একটা দারুণ প্ল্যানিং চলছে, মানে দুর্ধর্ষ প্ল্যানিং। এবং পুলিশ এখানে বিচার দেওয়ার নাম করে মানে রাজনৈতিকভাবে তাদেরকে ইউজ করছে, তাদেরকে রাজনৈতিকভাবে তাদেরকে বিচার দেব এই বলে তাদেরকে রাজনৈতিকভাবে তাদেরকে চাপ দেওয়ার চেষ্টা করছে পুলিশ। তার মানে আমাদের ধারণাই সত্যি হলো যে তিনি যে ভিডিও রেকর্ডিংটা যেটা আমরা আগে দেখেছি সেটা অত্যন্তভাবে সাবলীল ছিল না, এবং সেটা মনে হচ্ছিল একটা কাউকে পড়িয়ে দেওয়া কথা। তিনি যেভাবে কথা বলছিলেন আমরা সেটা বুঝতেও পারছিলাম দেখে যে এত তাড়াতাড়ি একজন ওইভাবে এতটা আমাদের তারা ভেঙে পড়েছেন, তারা এইভাবে কথা বলতে পারেন না। এবং কালকে যেভাবে নিজেরা এসে স্পন্টেনিয়াস তারা নিজেরা এসে আন্দোলনে যোগ দিয়ে তারা যেভাবে কথা বলেছেন, এটাই আসল সত্যি কথা, তারা পরিষ্কার জানিয়ে দিচ্ছেন। তারা কালকে বলেওছে ডিসি নর্থ তাদেরকে টাকা দেওয়ার কথা বলেছিল, এবং ওনারা বলেছেন ভিডিওতে যে পরের দিন তাদেরকে এনে তাদেরকে বসিয়ে শুট করা হয়েছে ভিডিও, মানে শুটিং করা হয়েছে। ভাবুন, বিচার দেওয়ার নাম করে পুলিশ রাজনৈতিকভাবে তাদেরকে ইউজ করছে। এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় প্ল্যানিং। এইভাবেই তো সরকারটা চলছে, এইভাবেই তো তারা পুরো পুলিশ প্রশাসনকে চালাচ্ছে বিভিন্নভাবে। লজ্জার কথা, মানুষের এই ডিসি নর্থ যারা এই ধরনের জিনিসগুলো করেছে তাদেরকে গ্রেপ্তার করে জিজ্ঞেস করা উচিত। তারা বুঝতে পারেন যে সরকারটাই পড়ে যাবে, আর এইসব ভিডিও এইসব করে আর কিছু লাভ হবে না, এইসব রেকর্ডেই থেকে যাবে। যেভাবে আমরা দেখেছি যে প্লেস অফ অকারেন্সও যেরকম জিনিসগুলোকে, জায়গাগুলো প্লেস চেঞ্জ করা থেকে শুরু করে চাদরের কথা বলা হচ্ছে, অনেক কিছু করেছে তারা, সেমিনার হলে লোক ঢোকানো থেকে শুরু করে এভিডেন্সগুলোকে লোপাট করে দেওয়া, এবং এটাতেও তাদেরকে দিয়ে জোর করে বলিয়ে নেওয়া, সেটাকে ভিডিওতে শুট করে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া, যাতে মানুষ এটাই জানে, আসল সত্যটা না জানতে পারে, সেটার চেষ্টাও করেছে। এবং সেটা 10 তারিখ ছিল, মানে তখন সবেই ঘটনাটা ঘটেছে। তারপরে তাকে ভয় দেখিয়ে রীতিমতো হুমকি দিয়ে একজন অসহায় বাবা মাকে বিচার পাওয়ার আশা দিয়ে তাকে নিজেদের মানে পাপগুলোকে ধোয়ার জন্য আজকে তারা এই ধরনের জিনিসগুলো তাদের রাজনৈতিকভাবে পুলিশ তাদেরকে ইউজ করেছে। ধিক্কার জানাই প্রশাসনকে এবং সিবিআইকে বলবো যথাসম্ভব এদের যারা যুক্ত রয়েছে, যারা এইভাবে চাপ দিয়েছেন, তাদেরকে হেফাজতে নিয়ে তারা জিজ্ঞেস করুক আসল কারণটা কি। এই নারকীয় ঘটনার যেরকমভাবে কনস্পিরেসি হয়েছে, যে অর্গানাইজড ওয়েতে ক্রাইম করেছে, যেটা দেখাচ্ছে, সেটা বড় বড় সিনেমাকেও হার মানিয়ে দেবে।